আমরা এখন আছি মহানগর চার মাথায়।
হ্যাঁ, আমাকে নিয়ে যে সমস্যা নেই, তো বেটা তুমি খাওয়া দেবে না।
আমাদের ফুফু হয়, সে আমরা ছোটবেলা থেকে দেখতেছি তুলা পালে, তুলা শিমুল গাছের তুলা থেকে তুলা সংগ্রহ করে ভ্যান নিয়ে যত ধরনের সরঞ্জামাদি আছে সব কিছু নিয়ে। এই যে শিমুল গাছ চার মাথায়, এই শিমুল গাছে তুলা পাড়তে আসতেছে। এই যে অলরেডি এসে গেছে জায়গা মতো। এই যে তুলার গাছ চার মাথায়, সুন্দর একটা গাছ, প্রচুর তুলা আছে গাছটিতে। এর মধ্যে ঘোলা হচ্ছে রে।
হ্যাঁ,
আর একটা প্রস্তুতি নিচ্ছে শিমুল গাছে ওঠার জন্য,
যাও।
যথাযথ ব্যবস্থা গ্রহণ করতেছে শিমুল গাছে ওঠার জন্য। আর একজন সহযোগী হিসেবে আচ্ছা বাঁশটা ধরবে যেন ওঠার সময় না পড়ে।
এটা পা দেখে নিয়ে ধরে গেছে, তাহলে ঘোরে না নাই তাই তোমার কিছুই সাহায্য করা নেই।
কোনটা রে সে জোলাবার আলাদা কোনটা
কে
এমনি
ওরা বলে আসে খালি
কোনটা?
এটি বলে আসে আসে আটকে।
না, একজন বলে গাছ গাছছিল, সে বলে একটু হালকা দাবি করে। অলরেডি গাছে উঠছে।
আর এখন
এটা খাইতে পারবে
নামে তোমা।
তুলে দিলে
কোনটা কোটা বড়টা?
খাওয়া খাওয়া
হ্যাঁ হ্যাঁ,
ওটে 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 না,
এটা না এটা
এটাতে কি করবে?
এটাই তো কাম,
ওটাই তো না।
এটাই কাম বাবা।
কলা কুড়ে জন্য কাকু আনুনি
কাজ পাও ভাই, কথা শুনি
আমি আছি কলা কুড়ানোর জন্য।
পুরো আমার ঠান্ডা লাগে
খালি পায়ে উঠছেন,
খালি ভাই তো ওটা লেগে।
খালি পারলে গ্যারান্টি দেওয়া যায় না। আর হচ্ছে
অনেক কষ্ট হচ্ছে উঠতে, প্রচুর কাটা।
খালি কাটা বাবা।
আমরা এই এলাকাটা পরিচিত করে দিচ্ছি। এটা হচ্ছে গাংনগরের রাস্তা, গাংনগর টু চাঁদপাড়া। এই রাস্তা হচ্ছে মহানগর টু কারিগরপাড়া রাস্তা, চাঁদপাড়া টু গাংনগর। সামনে একটি সুন্দর ইট ভাটা আছে, মহানগরের রাস্তা। এক কথায় বলা যায় এটা চার মাথা পরিচিত।
পড়ানো বাবা, পড়ানো গেলে
এই যে কলা পড়তেছে, ওই যে ছিঁড়ে ছিঁড়ে ফালাইতেছে।
এই যে কলা পড়তেছে, বাড়ি মারতেছে বাঁশ দিয়ে, ফাটে গেল সব, সব ফাটে গেল। কিছু নাই, আরো 7 দিন আগে পারা লাগতো, ভুল হয়ে গেছে। হ্যাঁ, তাহলে ধানে ভিড় মত ফালান, ফাটে গেলে হবি। ওই যে কলা পাড়তিছে গাছে চড়ে। গ্রামের ঐতিহ্য এখন আর ইদানিং নাই বলতে চলে। শিমুল গাছ বর্তমানে আর দেখাই যায় না। গাছটি খুব সুন্দর, দৃষ্টিনন্দন একটা গাছ। চার মাথায় সুন্দর একটি গাছ হয়েছে। এই গাছটি দূর থেকে দেখতে অনেক ভালো লাগে। বছরে একবারই ফল দেয়। শিমুলের তুলা হিসেবে পরিচিত। যদি ভিডিওটি ভালো লাগে, যা যা শিমুলের তুলা লাগবে ইনবক্সে বা কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। বাজার মূল্য আমরা বিক্রি করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।